নমস্কার বন্ধুরা, আমার আপনাদের চ্যানেল জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সেপ্টেম্বর মাস আপনাদের কেমন কাটতে চলেছে। এই সেপ্টেম্বর মাসে মীন রাশির জাতক বা জাতিকারা পেটের সমস্যাজনিত কারণে কিন্তু অনেকটাই ভুগবেন। ব্যথাজনিত কারণেও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে অনেকটাই ভুগতে পারেন। আপনাদের শারীরিক কিছু সমস্যা থাকবে এই মাসে। মন মানসিকতা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে মোটামুটি ভালোই থাকবে। অনেক দিন ধরে মীন রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন কারণে দুশ্চিন্তায় ছিলেন। আপনাদের দুশ্চিন্তা কিন্তু কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। এখন আলোচনা করব কর্মক্ষেত্র নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে এই মাসে। যারা সরকারি চাকুরি করছেন বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে কিন্তু মান মর্যাদা বৃদ্ধি পাবে। চাকুরির ক্ষেত্রে আপনারা পদোন্নতি পাবার কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসে। এই মাসে অফিসের সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে, কিন্তু বসের সাথে এই মাসে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে বলে মনে হচ্ছে না। মাঝে মধ্যেই দেখবেন বসের সাথে কোনো একটা বিষয়কে কেন্দ্র নিয়ে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন মীন রাশির জাতক বা জাতিকারা। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করবেন, আপনাদের চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা, কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা চেষ্টা করবেন, তারাই শুধুমাত্র সাফল্য আশা করতে পারেন। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চাইছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, আপনারা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাবেন এই সেপ্টেম্বর মাসে। এখন চলুন জেনে নেব আর্থিক ক্ষেত্র কেমন থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্টই সচ্ছল থাকবেন মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে। হঠাৎ যেমন অর্থ প্রাপ্তি হবে, অনেক আটকে থাকা অর্থও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে ফেরত পাবেন। এই সেপ্টেম্বর মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে, কিছু প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় আপনাদের এই সেপ্টেম্বর মাসে। আর্থিক ক্ষেত্র কিন্তু আপনাদের যথেষ্টই ভালো থাকছে। যেমন আয় হবে আপনাদের সেইভাবে কিন্তু অর্থ ব্যয় হবারও সম্ভাবনা থাকছে, তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন মীন রাশির জাতক বা জাতিকারা।
শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য বলবো মাসটা অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার জন্য যারা বাড়ি বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য মাসটা কিন্তু যথেষ্ট শুভ বলা যেতে পারে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি কিনবেন বা বিক্রয় করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত মাস বলা যেতে পারে এই সেপ্টেম্বর মাসকে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে? দাম্পত্য সম্পর্ক যথেষ্টই ভালো থাকবে, কিন্তু মাঝে মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, সেটা তেমন কোনো বড় সমস্যা না হওয়ারই সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু রোমান্স বৃদ্ধি পাবে অনেকটাই। প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে। মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন প্রেম আসবে এই সেপ্টেম্বর মাসে। যারা মীন রাশির জাতক বা জাতিকা আছেন, অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, তাদের কিন্তু বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সেপ্টেম্বর মাসে।
মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, বাড়ি থেকে বিয়ের চেষ্টা করছে বা আপনারা ভাবছেন প্রেম করে বিয়ে করবেন, কিন্তু কোনো না কোনো বাধার সম্মুখীন হচ্ছেন মীন রাশির জাতক বা জাতিকারা। এই সেপ্টেম্বর মাসে যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে বলবো বিয়ের ভালো ভালো যোগাযোগ আসবে, বিয়ের কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে এই মাসে। আর যদি বিয়ে না হয় তাহলে বলবো বিয়ের পাকা কথা কিন্তু হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। ব্যবসা বাণিজ্য কেমন থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন তাদের জন্য মাসটা দুর্দান্ত বলা যেতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। যারা অনলাইনে কাজ করছেন তাদের জন্য এই মাসটা কেমন থাকছে চলুন জেনে নিই। যারা অনলাইনে কাজ করছেন, অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু আপনাদের অনলাইনের বিজনেসকে আরও বড় করে তুলতে পারবেন, আপনারা কিন্তু অনেকটাই সাফল্য পাবেন এই সেপ্টেম্বর মাসে মীন রাশির জাতক বা জাতিকারা। মীন রাশির জাতক বা জাতিকাদের একটা কথা বলবো, আপনারা এই মাসে যখন কোনো কাজ করবেন আপনারা একটু ভালোভাবে ভেবেচিন্তে আপনারা ওই কাজগুলি করতে যাবেন, তা না হলে কিন্তু এটা নিয়ে আপনাদের পরবর্তী সময় অনেকটাই সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই বলবো যখন কোনো কাজ করবেন একটু ভালোভাবে ভেবেচিন্তে ওই কাজগুলি করবেন। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকারা নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা। এই মাসে আপনাদের শত্রুরা ক্ষতি করতে চাইবে, কিন্তু কিছু করে উঠতে পারবে না। যারা আইনি ঝামেলায় অনেক দিন ধরে জড়িয়েছিলেন তারাও কিন্তু কিছুটা হলেও মুক্তি পাবেন এই সেপ্টেম্বর মাসে আইনি ঝামেলা থেকে। এই মাসে আপনাদের মনের জোর বাড়বে, মনের মধ্যে একটা আনন্দ লক্ষ্য করা যাবে, মনের মধ্যে একটা উৎসাহ কাজ করবে মীন রাশির জাতক বা জাতিকাদের। আপনাদের মধ্যে একটা এনার্জি থাকবে। কোনো কাজ যখন এই মাসে মীন রাশির জাতক বা জাতিকারা শুরু করতে যাবেন, দেখবেন কাজের মধ্যে আপনারা এনার্জি পাচ্ছেন। ওই কাজগুলিকে কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করতে পারবেন। অনেক দিনের না হওয়া কাজও কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের সন্তান ভাগ্য নিয়ে চলুন আলোচনা করা যাক। এই মাসে সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, খুব একটা ভালো থাকবে সেটা বলবো না। সন্তানদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন মীন রাশির জাতক বা জাতিকারা। সন্তানদের পড়াশোনায় যথেষ্ট মনোযোগ থাকবে এই মাসে। সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এই মাসে। সন্তানদের কর্মপ্রাপ্তি হবার যোগ প্রবল মীন রাশির জাতক বা জাতিকাদের। মীন রাশির যে সকল জাতক বা জাতিকাদের সন্তানরা অনেক দিন ধরেই চাকুরির চেষ্টা করছে, আপনাদের সন্তানদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে। এই মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে। এই মাসকে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য বলা যেতে পারে প্রাপ্তির মাস। কিছু না কিছু আপনাদের কিন্তু এই মাসে প্রাপ্তি হবে। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের যে কোনো মনের ইচ্ছে কিন্তু পূরণ হতে পারে। বিশেষ বিশেষ ক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের শুভ পরিবর্তন লক্ষ্য করা যায় এই সেপ্টেম্বর মাসে। তো বন্ধুরা, আজকে এতটুকু। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।